৭ নং ওয়ার্ড যুবদল মহানগরের আয়োজনে শীতবস্ত্র বিতরণ। আমি সঙ্গে আছি মুস্তারি মাইশা। ৭ নং ওয়ার্ড যুবদল মহানগরের আয়োজনে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ৭ ফেব্রুয়ারি চড়ারহাট বাজার মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন। মহানগর যুবদলের আহ্বায়ক মোস্তাকিন আহমেদ বাবুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের সদস্য সচিব আতিকুল ইসলাম লেনিন। এ সময় বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় দোয়া ও মোনাজাত শেষে প্রায় এক শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় এবং স্থানীয় ৭ নং ওয়ার্ড যুবদল মহানগরের আহ্বায়ক সহ মিজানুর রহমান, হাবিবুল্লাহ পাঠান, মোহাম্মদ আরিফুল ইসলাম সোনা মিয়া, শফিয়ার রহমান সহ সকলে উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগ সরকারের পেটোয়া বাহিনী এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী হত্যা করেছে, মহান রব্বুল আলামিন তাদের সকলকে যেন শহীদের মর্যাদা দান করেন। সেই সাথে আমি মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছি, বিগত 15 বছর 3 মাসে সেই আওয়ামী লীগ আমলে যারা আহত হয়েছেন, সৃষ্টিকর্তা যেন সকলকে দ্রুত সুস্থতা দান করেন। আসলে আমরা দীর্ঘ রক্ত পাড়ি দিয়ে 5ই আগস্টের পরে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে সকলের মধ্যে একটি আশার সঞ্চার হয়েছে, সকলের মধ্যে একটি উৎসাহের সঞ্চার হয়েছে যে দীর্ঘদিনের যে ফ্যাসিস্ট সরকারের পরিবর্তন হয়েছে, এই পরিবর্তিত বাংলাদেশে নতুন কিছু আশা করছে বা ভালো কিছু আশা করছে আমাদের দেশের মানুষগুলো। তা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, আপনারা সকলেই জানেন যে উনি বিগত সরকারের আমলে বিভিন্ন নির্যাতনমূলক মামলা এবং শারীরিকভাবে নির্যাতিত হয়ে আমাদের মাঝ থেকে প্রায় হাজার হাজার কিলোমিটার দূরে উনি অবস্থান করছেন। কিন্তু আমাদের মাঝ থেকে উনি দূরে থাকলেও উনি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে নিয়েই ভাবেন এবং আমাদেরকে প্রতিনিয়ত উনি বলেন যে তোমরা আমার সেই ভাই বোনদের কাছে, মা বোনদের কাছে তোমরা ছুটে যাও, তোমরা গিয়ে দেখো তাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। সব সমস্যা হয়তো তোমরা সমাধান করতে পারবে না, কিন্তু তোমাদের যতটুকু সঙ্গতি আছে সমস্ত সঙ্গতি নিয়ে তোমরা তাদের পাশে গিয়ে দাঁড়াও, তাদের সেই সমস্যাগুলো তোমরা সমাধান করার চেষ্টা করো। যে মানুষটিকে অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক অত্যাচার করার পরেও আপনাদেরকে নিয়ে সে চিন্তা করে, তো আগামী দিনে সেই মানুষটিকে আমরা এই বাংলাদেশে এনে যেন বাংলাদেশের মানুষের সেবা করার জন্য যেন মহান রাব্বুল আলামিন যেন ওনাকে তৌফিক দান করেন, সেই দোয়া আমি আপনাদের সকলের কাছে প্রার্থনা করছি। এবং সেই সাথে আপনারা সকলে জানেন যে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, উনি একজন ৮০ বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ একজন মানুষ। সেই আওয়ামী লীগ সরকার তাকেও কিন্তু মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ প্রায় ৬ বছর কারাগারে অন্তরীণ করে রেখেছিল। এই বয়স্ক একজন নেত্রীকে এই দীর্ঘদিন তার শারীরিক কোনো সুস্থতার জন্য যে চিকিৎসা করা দরকার, সেই চিকিৎসা সেবা থেকেও কিন্তু তাকে বঞ্চিত রাখা হয়েছিল। সেই নেত্রী দীর্ঘদিন জেল খাটার পরে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে উনি জেল থেকে মুক্ত হয়েছেন এবং উনি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ।